আগারগাঁ মানেই কেকের রাজ্য। কলেজ পড়ুয়া এক আপু কেকের পসরা সাজিয়ে বসেছেন এই আগারগাঁয়ের ফুটপাতে। স্বপ্ন ঢাকা ভার্সিটিতে পড়বেন, একদিন হবেন বিসিএস ক্যাডার। এই কেক বিক্রি কেন করছেন সেটি জানবো এবং কেকের পিছনের রহস্যটা কি তুলে ধরবো আপনাদের মাঝে। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আপনি তো স্টুডেন্ট, কিন্তু কেক নিয়ে কেন রাস্তায় দাঁড়িয়েছেন?
কেক নিয়ে রাস্তায় দাঁড়িয়েছি কারণ হচ্ছে কেক বিক্রির মাধ্যমে হচ্ছে আমি আমার নিজের হাত খরচটা চালাতে পারবো, তার পাশাপাশি আমার ফ্যামিলি মেম্বারকে সাহায্য করতে পারবো, এই কারণে।
আচ্ছা, আপনি স্টুডেন্ট, আমি যতটুকু শুনলাম, কোথায় পড়ছেন একটু বলবেন?
এবার হচ্ছে ভাসানটেক গভর্নমেন্ট কলেজ থেকে হচ্ছে এইচএসসি এক্সাম দিয়েছি আর কি, ভর্তির জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিতেছি।
আচ্ছা, আপনি বলছিলেন যে আপনার ইচ্ছে আছে বিসিএস ক্যাডার হওয়ার, এই ব্যাপারটা একটু আসলে ক্লিয়ার করবেন।
বিসিএস ক্যাডার বলতে সবারই তো স্বপ্ন থাকে বড় হয়ে কোনো পর্যায়ে যাবে বা কিছু একটা করবে। তো বিসিএস ক্যাডার যেহেতু আমাদের মানে শিক্ষার সর্বোচ্চ রে, তো তার জন্য হচ্ছে বিসিএস ক্যাডার নিয়ে পড়াশোনার ইচ্ছে করা আছে।
আচ্ছা, এই যে বিসিএস ক্যাডার যে হতে চাচ্ছেন, এর জন্য কি কোনো প্রিপারেশন নিচ্ছেন কিনা এখন থেকে?
হ্যাঁ অবশ্যই, তার জন্য তো প্রিপারেশন নিতেই হবে, বাসায় প্রিপারেশন নেওয়া হচ্ছে।
আচ্ছা, এই যে পড়াশোনা পাশাপাশি আপনি কেক বানাচ্ছেন, বিক্রি করছেন, এতে করে পড়াশোনায় কোনো চাপ পড়ে কিনা?
না, যেহেতু এখন এইচএসসি এক্সামটা শেষ হয়ে গেছে, তো যেহেতু আমার ভর্তির জন্য প্রিপারেশনের জন্য পড়াশোনা করতে হয়, তো তার মাধ্যমে আর কি বেশি একটা ক্ষতি হচ্ছে না।
আচ্ছা, মানে ভবিষ্যৎ পরিকল্পনা কি? এই কেকের বিজনেসটাকে অনেক বেশি বড় করবেন, ব্যবসায়ী হবেন না চাকরির দিকে ঝুঁকবেন?
যদি কেকটা সবার কাছে যেহেতু জনপ্রিয় হয়ে গেছে, যদি কেকটা ওরকম ভাবে দাঁড় করাতে পারি তাহলে অবশ্যই এটা নিয়ে কিছু একটা করবো। তার পাশাপাশি তো আমি পড়াশোনা করবোই। কেকটাকে কেন বেছে নিয়েছি? কারণ হচ্ছে আমি যে আগারগাঁয়ে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বর্তমানে কেকের জন্য ভাইরাল হয়ে গেছে। তো এখানে যদি অন্য কিছু আনি তাহলে সেটা হচ্ছে মানে জনতাদের কাছে পছন্দ না হতে পারে, তার জন্য কেকটাকে বেছে নেওয়া।
আপনি এই কেক বানানোটা শিখলেন কিভাবে বা কোথা থেকে? কোথাও ট্রেনিং করেছেন না নিজে নিজে ফ্যামিলি কারোটা দেখে?
না না, কোথাও ট্রেনিং করে নেই, যেহেতু আমার আপু বানাতে পারে তো ওনার কাছ থেকে দেখে আস্তে আস্তে আমিও শিখে গেছি। আর আমরা মেইনলি হচ্ছে ইউটিউব দেখে আর কি কেক বানানো শিখেছি।
মানে ইউটিউব দেখে কেক বানানো শিখে এখন সফল ব্যবসায়ী।
জি জি, এখানে হচ্ছে রেড ভেলভেট কেকটা আছে আর রসমালাই কেক আছে। এটা হচ্ছে রসমালাই কেক, আর আরেকটা ছিল বাটারস্কচ, ওইগুলো হচ্ছে সেল হয়ে গেছে আর কি।
মোস্ট ডিমান্ডিং কেক কোনটা আপনার এখানে?
রসমালাই
এর কারণ কি? এটা বিশেষত্ব কি? এটা কেন বেশি চলে?
এটা হচ্ছে মেইনলি, এটার মধ্যে হচ্ছে আমরা রসমালাই দিয়ে কিন্তু মেক করি, আর এটার ভেতরে যে লেয়ারটা থাকে ওটার মধ্যে রসমালাই যে সিরাপটা থাকে আমরা ওটা ইউজ করি অথেন্টিক। তো তার কারণ হচ্ছে জনতাদের কাছে এটা অনেক বেশি ভালো লাগে।
আচ্ছা, অনেকে বলছে যে রেড ভেলভেট যে কেকটা, এটাকে বলে যে ভালোবাসার কেক, ভালোবাসার প্রতীক, মানে এরকম কিছু হয়েছে কিনা বা জানেন কিনা আপনার এখানে এসে?
হ্যাঁ, এই বক্তব্যটা আমি দিয়েছিলাম, হ্যাঁ, মানে গত ভিডিওতে। তো সবাই বলতেছে যে রেড কালার কেক নিয়ে আসি, তো রেড কালার আসলেই আমার ভালোবাসার প্রতীক। কারণ আমরা যদি কাউকে কখনো ভালোবাসি, যেমন একটা গোলাপ গিফট করতে গেলাম, তখন কিন্তু অবশ্যই তাকে রেড গোলাপটা গিফট করি, কারণ রেড কালারটা দেখলে হয়তো বা আমাদের মনের মাঝে অন্য একটা মানে ফিলের মতো তৈরি হয়, ওখান থেকে রেড কালারটাকে আর কি ভালোবাসার প্রতীক হিসেবে চিনি।
এই যে রেড ভেলভেটটা যেহেতু ভালোবাসার কেক, এই কেক কি আপনার ভালোবাসার মানুষকে নিজের হাতে বানিয়ে খাইয়েছিলেন কিনা?
<chuckles> আমি হচ্ছে ওরকম ভাবে ভালোবাসার মানুষদেরকে বানায় খাওয়া হয় নাই, মানে ফ্যামিলি মেম্বারদেরকে খাইয়েছি।
কিন্তু প্রিয় মানুষ যেটা থাকে তাদেরকে এখনো খাওয়ান নাই?
না। <chuckles> না, খাওয়ানো
মানে কেন, মানে এখনো কেন খাওয়ালেন না, কারণটা কি?
কারণ হচ্ছে প্রিয় মানুষ নাই তাই। <chuckles>
প্রিয় মানুষ নাই নাকি অনেক বেশি, কাকে রেখে কাকে খাওয়াবেন এটা খুঁজে পাচ্ছেন না, এই কারণ?
না না, সেটা না, প্রিয় মানুষ ওরকম ভাবে আর কি এখনো নাই তার।
এই কেক নিয়ে আসলে স্বপ্ন কি? এখন তো অল্প করে শুরু করছেন, ভবিষ্যতে কতগুলো কেক এই রাস্তায় দাঁড়িয়ে সেল করার পরিকল্পনা আছে বা ভবিষ্যতে কোনো বড় বেকারি চিন্তা ভাবনা আছে কিনা?
এখন একজন মানুষের পক্ষে তো এতগুলো কেক মেক করা সম্ভব না। তো আমরা যেহেতু বানাচ্ছি, যদি ওরকম ভাবে চাহিদা থাকে জনতার, তো অবশ্যই ফ্যামিলি মেম্বারের হেল্প নিব। আর তার পাশাপাশি তো যদি দেখি যে না আমরা দিয়ে কুলাতে পারছি না, তখন হচ্ছে বা কোনো মানুষকে রেখে হচ্ছে আমাদের কাজে হেল্প করাতে পারি। তো ওই হিসেবে আর বেকারি দেওয়ার ওরকম ভাবে ইচ্ছা নেই আর কি, যদি পারি তাহলে ভবিষ্যতে দোকান দিব আর কি।
কেমন সাপোর্ট পাচ্ছেন ফ্যামিলি?
ফ্যামিলি ফুল সাপোর্ট পাচ্ছি আমরা।